ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আগামী 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার পালিত হচ্ছে পবিত্র জন্মাষ্টমী মহা উৎসব। বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব জন্মাষ্টমী ব্রতের দিন কি কি করবেন এবং কোন কাজগুলি ভুল করেও করবেন না, অষ্টমী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, জন্মাষ্টমী তিথিতে আমরা কখন ব্রত শুরু করব এবং কখন ব্রত ভঙ্গ করব। এছাড়াও বন্ধুরা, শাস্ত্রবিধি মেনে যারা উপবাস রাখতে অক্ষম তারা কিভাবে এই ব্রত পালন করবেন, এই জন্মাষ্টমীর দিন কোন অর্ঘ্য বা ভোগ ভগবানকে নিবেদন করবেন এবং কোন সময়টি পূজার জন্য সবথেকে উপযুক্ত সময়। বন্ধুরা, এই সব কিছু নিয়েই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় একটিবার হলেও কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, 2025 সালের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী তিথি পালিত হবে আগামী 16ই আগস্ট শনিবার। যদিও বন্ধুরা 15ই আগস্ট শুক্রবার মধ্যরাত্রি 11টা 49 থেকে শুরু হচ্ছে অষ্টমী তিথি এবং যা থাকবে 16ই আগস্ট শনিবার রাত্রি 9টা 34 পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমাদের শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে, যেইজন এই পবিত্র জন্মাষ্টমী ব্রত পালন করেন তাদের পূর্বজন্মে করে থাকা সকল পাপ ক্ষয় হয়। দেখুন বন্ধুরা, আমরা জেনে বা না জেনে জীবনে প্রচুর পরিমাণে পাপ করে থাকি। সেই সব পাপ থেকে মুক্তি পেতে এই পবিত্র ব্রত আমাদের সকলেরই পালন করা অতি অবশ্যই উচিত। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র প্রত্যেকেরই এই ব্রত পালন করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য যে ব্রতকারী এই জন্মাষ্টমী ব্রত নিষ্ঠার সাথে ভক্তি ভরে পালন করবে, তারা তাদের জীবনে নিরোগ, শান্তি, আনন্দ এবং প্রসিদ্ধি লাভ করবে এবং ভগবত কৃপা লাভ করবে। এবং যারা এই ব্রত অনিচ্ছা করে পালন করবে না, তারা অধোগতি লাভ করবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কিভাবে এই জন্মাষ্টমী ব্রত আমরা পালন করব। দেখুন বন্ধুরা, ভারত এবং বাংলাদেশ সহ পৃথিবীর বেশিরভাগ স্থানে 16ই আগস্ট শনিবার দিন এই ব্রত সম্পূর্ণ করতে হবে।
ব্রত পালনের আগের দিন থেকেই অর্থাৎ শুক্রবার থেকে সংযোগ পালন করতে হবে। সংযোগ পালন করতে হবে এবং নিরামিষ খাদ্য গ্রহণ করতে হবে। জন্মাষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ব্রহ্ম স্নান করে নেবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা ভোর 5টার মধ্যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর ঠাকুর ঘরে গিয়ে ভগবানের পুষ্প এবং তুলসীপত্র দিয়ে সংকল্প করবেন। এবং সংকল্প করার সময় আপনারা মনে মনে বলুন, হে ভগবান, আমি যেন সঠিকভাবে এই ব্রত পালন করতে পারি, আমার যেন এই ব্রত পালন করতে কোনোরূপ সমস্যা না হয়, আপনি আমার সহায় থাকুন, আমি আপনার চরণে শরণাগত। বন্ধুরা, এইভাবে আপনারা সংকল্পের কাজ সমাপ্ত করবেন। বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক যে এই জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে কী কী কাজ করণীয় ও কী কী কাজ নিষিদ্ধ। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই ব্রতের আগের দিন থেকে আমিষ খাবার বর্জন করবেন। এছাড়াও যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য অতি অবশ্যই বর্জন করবেন। পরনিন্দা, মিথ্যা কথা, রাগ, হিংসা এগুলি পরিহার করার চেষ্টা অতি অবশ্যই করবেন। বন্ধুরা, ব্রতের দিন সকালে সংকল্প করার পর আপনারা মঙ্গল আরতি করতে পারেন, প্রচুর পরিমাণে হরিনাম জপ করবেন। এই দিন আপনারা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন। পরিবারের সকল সদস্য মিলে সকালে ভগবানের চরণে তুলসীপত্র দিয়ে প্রণাম করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসীর পরিক্রমা করবেন এবং রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করে প্রণাম করবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং বন্ধুরা, শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমানি হরিপ্রিয়ে। এই মন্ত্র উচ্চারণ করে আপনারা অবশ্যই রাধাকৃষ্ণকে সকালে প্রণাম জানাবেন। বন্ধুরা, এইভাবে ভগবানের সন্তুষ্টির জন্য আপনি তার সেবা করুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই জন্মাষ্টমীর দিন প্রধান যে বিষয়টি, অর্থাৎ জন্মাষ্টমীর যে নিশি পূজা বা ভগবানের যে অভিষেক ক্রিয়া, সেই অভিষেক ক্রিয়া আপনি কিভাবে সম্পূর্ণ করবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই অভিষেক ক্রিয়া বা নিশি পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা আপনারা প্রথমেই সংগ্রহ করে নেবেন। আর বন্ধুরা, সেই উপকরণগুলি হলো পঞ্চামৃত, হলুদ বা সাদা পুষ্প, একটি লাল কাপড়, তুলসী পাতা, প্রদীপ, ঘণ্টা এবং ভগবানের জন্য নিবেদন করা ভোগ। বন্ধুরা, আপনারা ভোগ হিসাবে ফল মিষ্টি যেমন দিতে পারেন, ঠিক তেমনই ভগবানের কাছে আপনি নিজের হাতে রান্না করে ভগবানের বিভিন্ন পছন্দের খাবারও আপনি নিবেদন করতে পারেন। সবার প্রথমে শ্রীকৃষ্ণকে বা গোপালকে একটি মাটির হাঁড়ি অথবা একটি কাঁসা বা পিতলের থালার ওপর রাখবেন। ওই থালাটির উপর হলুদ বা সাদা পুষ্প বিছিয়ে দিন।
আর আপনারা যদি মাটির হাঁড়ির মধ্যে গোপালকে রাখেন তাহলে ওই হাঁড়িটি লাল কাপড় দিয়ে ঢেকে দিন এবং তার উপর একটি যে কোনো বোটা ফল বা বোটাযুক্ত একটি পদ্ম ফুল তার উপর রেখে দিন। আর বন্ধুরা, যদি এই ক্রিয়াটি আপনি কাঁসা বা পিতলের থালার উপর করেন তার ক্ষেত্রে ওই থালাটির মধ্যে একটি বোটাযুক্ত ফল অথবা বোটাযুক্ত পদ্ম ফুল রেখে দিন। তারপর বন্ধুরা, আপনারা একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে দিন। আর যদি আপনাদের ক্ষেত্রে সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 108টি প্রদীপ ও জ্বালাতে পারেন। বন্ধুরা, তারপর ঠিক মধ্যরাত্রে অর্থাৎ 12টার সময় একটি 1 টাকা বা 5 টাকা বা 10 টাকার কয়েনের সাহায্যে ওই পদ্ম ফুল বা যে ফলটি আপনি রেখেছেন তার বোটাটি অমান্য করে দিন, অর্থাৎ বোটাটি কেটে দিন। এরপর ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। তারপর গঙ্গা জল অথবা যে কোনো বিশুদ্ধ জল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বা গোপালকে স্নান করিয়ে দিন। তারপর একটি লাল কাপড় দিয়ে মুছিয়ে দিন। আর আপনারা অতি অবশ্যই মনে রাখবেন, ওই সমস্ত ক্রিয়া করার সময় আপনারা এই মন্ত্রটি বারবার জপ করবেন। আর মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, স্নান পর্ব শেষ হয়ে যাওয়ার পর গোপালকে লাল অথবা হলুদ বস্ত্র পরিধান করিয়ে গোপালের বা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অলঙ্কার পরিধান করিয়ে দিতে হয়। আর যদি সম্ভব হয় ওই সময় গোপালকে একটি ময়ূরের মুকুট পরিয়ে দিন অথবা একটি ময়ূরের পালক মাথায় দিয়ে দিন এবং তার সঙ্গে অতি অবশ্যই নিবেদন করুন তার প্রিয় বাঁশি। এরপর ভগবানকে ভোগ নিবেদন করুন। বন্ধুরা, এখানে একটি কথা মনে রাখবেন যে ভগবানের ভোগে যা কিছুই নিবেদন করবেন তাতে একটি করে তুলসী পাতা অতি অবশ্যই নিবেদন করবেন। তারপর ভগবানের আরতি করুন। এইভাবে মধ্যরাত্রে ভগবানের নিশিক্রিয়া সম্পূর্ণ করতে হয়। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই এই জন্মাষ্টমীতে কোন কোন নিয়মগুলি আপনারা পালন করবেন। জন্মাষ্টমীতে একটি ছোট্ট রূপোর বাঁশি কিনুন। পুজোর সময় তা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা গোপালের মূর্তির সামনে রেখে দিন। পুজো শেষ হয়ে গেলে তা তুলে নিয়ে নিজের ব্যাগে বা পার্সে রেখে দিতে হবে। প্রচলিত বিশ্বাস, এই কাজ করলে কোনো বিপদ কাছে ঘেঁষতে পারবে না। এছাড়াও এর ফলে আপনার জীবনে কোনো দিন অভাব অনটন দেখা দেবে না। গোপাল পুজোর আগে কিছু খাওয়া নিষিদ্ধ। যদি কিছু খেয়ে ফেলেন তবে ফের ব্রাশ করে শুদ্ধভাবে পুজোয় বসতে হবে। জন্মাষ্টমীর প্রসাদ কাউকে বিতরণ করার আগে তার মধ্যে দিন তুলসী পাতা, এতে গোপাল তুষ্ট হন বলে বিশ্বাস ভক্তদের। শ্রীকৃষ্ণের পুজোয় ব্যবহার করুন মাটির প্রদীপ বা তামা পিতলের প্রদীপ। কোনোভাবেই ভুল করেও স্টিলের প্রদীপ বা লোহার প্রদীপ ব্যবহার করবেন না। শ্রীকৃষ্ণের পুজোর ফুল টাটকা হতে হবে। বাসি ফুল পুজোর আগেই ঠাকুরের সিংহাসন থেকে সরিয়ে ফেলুন।
জন্মাষ্টমীতে অবশ্যই পরিষ্কার জামাকাপড় পরে পুজোয় বসবেন। তবে এই দিন পাট বস্ত্র পরিধান করা যাবে না। শ্রীকৃষ্ণের ভোগে অবশ্যই রাখুন মাখন ও মিশ্রি, যা গোপালের একান্ত প্রিয়। এতে ভক্তের মনের সব ইচ্ছা পূরণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীতে কৃষ্ণ ও বলরামের মূর্তিতে রাখি বাঁধতে ভুলবেন না। এতে আপনার সংকটে আপনাকে উদ্ধার করবেন স্বয়ং শ্রীকৃষ্ণ ও বলরাম। জন্মাষ্টমীর পুজোয় শাঁখের মধ্যে একটু দুধ রাখুন, এতে আপনার জীবনে সুখ বিরাজ করবে। এই বিশেষ দিনে কোনো মন্দিরে ফল ও শস্য দান করুন, ভাগ্য সুপ্রসন্ন হবে বলে বিশ্বাস। শ্রীকৃষ্ণ ছিলেন গোপালক, তাই জন্মাষ্টমীতে একটা গরু ও বাছুরের মূর্তি অবশ্যই ঘরে নিয়ে আসুন। এই মূর্তি আপনার দুঃখ দুর্দশা দূর করতে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে। জন্মাষ্টমীর বিশেষ পুজোয় রাখুন ময়ূরের পালক। মাথায় ময়ূরের পালক ধারণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই পালক শ্রীকৃষ্ণের অংশ বলেই মনে করেন ভক্তরা। এই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা সম্ভব ফুল দিয়ে সাজিয়ে তুলুন। এরপর তাড়াতাড়ি স্নান করে শুদ্ধ বস্ত্র পরে গোপালদের দোলনা সাজান। রাত 12টা বাজলে আরতি শুরু করুন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্রতম দিনে এই নিয়মগুলি মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে এক লাইক অবশ্যই করবেন।